একদিন জানালা দিয়ে উকি দিয়ে দেখলাম সে মোবাইলে কিছু দেখছে আর কিছু অদ্ভুত আওয়াজ করছে। পরদিন সে আমার রুমে থাকতে চাইল এবং বলল, কাকি, একা থাকতে আমার খুব ভয় লাগে, খুব দয়া করে। আমি তাকে আমার রুমে নিয়ে এলাম, কিন্তু গভীর রাতে যা ঘটেছিল তা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। জীবনের নানা রঙের মধ্যে বিয়ের আগে আমি ভেবেছিলাম আমার জীবন হবে স্বপ্নের মতো। জিৎ, আমার স্বামী, একজন সফল ব্যক্তি। তার পরিবার ছিল ধনী, কিন্তু বাবা মা নেই। বিয়ের সময় তিনি কোনো অলঙ্কারের দাবি করেননি। আমি তো খুশি, ভাবলাম আমি জিতের সঙ্গেই নতুন জীবন শুরু করতে যাচ্ছি। শ্বশুরবাড়িতে আসার পর বিশাল বাড়িটি দেখে আমি অবাক হয়েছিলাম। গরিব ঘরের মেয়ে হিসেবে এত বড় ঘরে বিয়ের স্বপ্ন আমি কল্পনাও করিনি। বিয়ের দিন আমাদের ঘরটি ছিল ফুলে ফুলে সজ্জিত, যা দেখে আমার হৃদয় ভরে উঠেছিল। প্রথম রাতে যখন আমি বিছানায় বসেছিলাম, তখন আমি ভাবছিলাম, আমি কি সত্যিই এই জীবনকে গ্রহণ করতে পারব? বিয়ের প্রথম দিন থেকেই বাড়ির পরিবেশ অদ্ভুত লাগছিল। জিৎ বিদেশ চলে যাওয়ার আগে আমাকে নানা কথায় আশ্বাস দিয়েছিল, কিন্তু আমি প্রতিদিনই একাকিত্ব অনুভব করছিলাম। ছোট বালকটি দিনে দিনে আমার বন্ধু হয়ে উঠল। সে মাঝে মাঝে আমাকে সাহায্য করত, কিন্তু গভীর রাতে যখন অদ্ভুত আওয়াজগুলো শুনতে পেতাম, তখন মনে হতো আমি আর একা নই। এক রাতে সে আমার কাছে এসে বলল, কাকি, আমি খুব ভয় পাচ্ছি। ও আমি তার মাথায় হাত বুলিয়ে বললাম, তুমি আমার সাথে থাকলে কিছুই হবে না গি। কিন্তু পরের দিন থেকে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। রাতের অন্ধকারে ঘরের ভেতরে কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। আমি ভয় পেয়ে গেলাম। ছোট বালকটির সঙ্গে আমি সেই রাতে বসে বসে গল্প করলাম, কিন্তু যখন সে ঘুমিয়ে পড়ল, তখন আমি আবার সেই আওয়াজ শুনলাম। আমি জানালার দিকে চলে গেলাম দেখতে বাইরে কিছু হচ্ছে কিনা। তারপর একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সত্যিটা জানব। ছোট বালকটিকে জিজ্ঞেস করলাম, তুমি কি জানো এখানে কি হচ্ছে? সে কেবল চোখ সরিয়ে নিল। তার মুখাবয়বে এক অদ্ভুত ভয় ছিল। আমি অনুভব করলাম কিছু একটা লুকিয়ে আছে। এভাবে দিন দিন আমার চিন্তা বাড়তে লাগল। আমি সিদ্ধান্ত নিলাম আমাকে এই বাড়ির রহস্য খুঁজে বের করতে হবে। হয়তো আমি কিছু ভুল দেখছি, কিন্তু আমার মনে হচ্ছে জিতের চলে যাওয়ার পরেই সবকিছু বদলে যাচ্ছে। এক রাতে আমি আবার সেই আওয়াজ শুনতে পেলাম। এবার আমি সাহস করে বেরিয়ে এলাম। ঘরের করিডরে হাঁটতে হাঁটতে আমি এক দরজার দিকে চোখ পড়ালাম। দরজাটি খোলা ছিল এবং ভিতরে অন্ধকার ছিল। আমি মনস্থির করে ভিতরে ঢুকলাম। আমার সামনে একটি পুরনো ছবি উকি দিচ্ছিল, জিতের পরিবারের ছবি, কিন্তু সেখানে কিছু অদ্ভুত ও ভয়ঙ্কর পরিবর্তন ঘটেছিল। ফিরে এসে আমি ছোট বালকটিকে বললাম, তুমি কি জানো এখানে কি হয়েছে? তার চোখে ভয়ের ছাপ। সে বলল, এটা সব জিতের দোষ। সে এই বাড়ির সত্যি কথা লুকিয়ে রেখেছে গি। আমি অবাক হলাম। কি সত্যি কথা? সে বলল, এই বাড়িতে কিছু ভৌতিক ঘটনার গন্ধ আছে। মানুষ এখানে আসা যাওয়া করে, কিন্তু ফিরে যায় না গিয়ে। আমি হতবাক হয়ে গেলাম। আমার মনে হল আমি সত্যিই এক অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হয়েছি।
এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি এই অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারব, নাকি এই রহস্যের গহ্বরে হারিয়ে যাব? এভাবেই শুরু হলো আমার নতুন জীবন, এক অজানা পথে। সবিতা সেই অদ্ভুত রাতের পর থেকে আরও বেশি সতর্ক হয়ে গেল। সে বুঝতে পারছিল বাড়ির মধ্যে কিছু একটাকে জিৎ ইচ্ছাকৃতভাবে তার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। ছোট বালকের অদ্ভুত আচরণ তাকে আরও বেশি ভয় এবং সন্দেহের মধ্যে ফেলে দিচ্ছিল। কিন্তু যতই দিন যাচ্ছিল, সবিতার মনের ভেতর শক্তির জন্ম হচ্ছিল। সে ভাবল, যদি এই বাড়ির অন্ধকারকে পরাস্ত করতে হয়, তাহলে তাকে সাহস নিয়ে লড়াই করতে হবে। একদিন সকালে ছোট বালকটি কোথাও দেখা গেল না। তার আচরণ বেশ কিছুদিন ধরে অদ্ভুত ছিল, কিন্তু সেদিন তার অনুপস্থিতি সবিতাকে চিন্তিত করে তুলল। সে সারা বাড়ি খুঁজেও বালকটির কোনো খোঁজ পেল না। কিন্তু বাড়ির পুরনো অংশে যাওয়ার সময় সে একটি লুকানো দরজার সামনে এসে দাঁড়াল, যা আগে কখনো দেখেনি। দরজাটি এত পুরনো ছিল যে এটি অনেক বছর ধরে বন্ধ ছিল বলেই মনে হচ্ছিল। ভয়ের শিহরণ তার মেরুদণ্ড বেয়ে নামল, তবুও সে তার কৌতূহল দমন করতে পারল না। দরজার হাতল ধরে টান দিতেই সেটি কড়মড় করে খুলে গেল। দরজার ওপাশে একটি দীর্ঘ সিঁড়ি, যেটি নিচের দিকে চলে গেছে। চারপাশে ছড়িয়ে থাকা ধুলো আর স্যাঁতসেঁতে গন্ধ ইঙ্গিত করছিল যে বহু বছর ধরে কেউ এখানে পা রাখেনি। সবিতার মন বলছিল, ফিরে যাও, এটা নিরাপদ নয়, কিন্তু অন্য কিছু তাকে নিচে টেনে নিচ্ছিল। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামল। নিচে একটি বড় ঘর ছিল, যেখানে দেওয়ালে জীর্ণ পুরনো ছবি ঝুলিয়ে রাখা ছিল। সেসব ছবির মধ্যে জিতের পরিবারের সদস্যদের ছবি দেখতে পেল, কিন্তু সেখানে তার মুখগুলো বিকৃত ও ভয়াবহ লাগছিল। প্রতিটি ছবিতেই মানুষের চোখের চাহনি যেন কিছু একটা বলতে চাইছে, কিন্তু কেউ শুনতে পাচ্ছে না। ঘরের মাঝখানে একটি প্রাচীন ট্রাঙ্ক রাখা ছিল। সেটির দিকে তাকিয়ে সবিতা হঠাৎ অনুভব করল, তার ভেতরে কিছু ভয়ঙ্কর লুকিয়ে আছে। ট্রাঙ্কটি খুলতেই সে ভেতরে একটি পুরনো বই পেল, যা ধুলো ঢেকেছিল। বইটির নাম লেখা ছিল এক অজানা ভাষায় এবং তার ভেতরে কিছু প্রাচীন মন্ত্র আর আচার অনুষ্ঠানের বর্ণনা ছিল। সবিতার মনে হল, এই বইতেই হয়তো সেই রহস্যের সমাধান আছে যা তাকে মুক্ত করতে পারে। সবিতা বইটি নিয়ে উপরে ফিরে এল এবং রাতে যখন বাড়ির সব দরজা জানালা বন্ধ হয়ে গেল, সে মন্ত্রগুলো পড়া শুরু করল। প্রাচীন ভাষার মন্ত্রগুলো উচ্চারণের সাথে সাথে পুরো বাড়িতে যেন এক অদ্ভুত কম্পন সৃষ্টি হল। হঠাৎ সে বুঝতে পারল, ছোট বালকটি ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার চোখে কোনো সরলতা বা নিরীহতা নেই। তার চেহারা ছিল বদলে যাওয়া, যেন সে আর মানুষ নয়, এক ভৌতিক সত্তা। সে ধীরে ধীরে বলল, তুমি আমাকে এভাবে থামাতে পারবে না, কাকি। আমি তো সেই শক্তির দাস, যা এই বাড়িতে প্রজন্ম ধরে বাস করে গিয়ে। সবিতা ভয়ে জমে গিয়েছিল, কিন্তু তারপর তার মনে হল, এই অভিশাপের চক্র ভাঙতে হলে তাকে আরও সাহসী হতে হবে। সে বইয়ের আরও গভীরে প্রবেশ করল এবং দেখতে পেল, মন্ত্রগুলোর মাধ্যমে এই অভিশপ্ত শক্তির চক্র ভাঙা সম্ভব, তবে এজন্য তাকে সেই গোপন ঘরে ফিরে যেতে হবে। রাতের অন্ধকারে সবিতা আবার সেই গোপন ঘরে গেল। এবার তার হাতে ছিল মন্ত্রের বই এবং তার হৃদয়ে ছিল অদম্য সাহস।
ঘরে ঢুকে সে মন্ত্র উচ্চারণ শুরু করল এবং ঘরের চারপাশে অদ্ভুত শক্তির ঝলকানি দেখা দিতে লাগল। সেখানকার বাতাস যেন আরও ভারী হয়ে উঠল এবং অদৃশ্য কোনো শক্তি যেন সবিতাকে বাধা দিতে চাইছিল। কিন্তু সে থামল না। মন্ত্রের শেষ লাইন উচ্চারণ করার সঙ্গে সঙ্গে একটা বিকট আওয়াজ হল এবং পুরো ঘর আলো ভরে উঠল। এক মুহূর্তের মধ্যেই সব অদ্ভুত আওয়াজ থেমে গেল, ঘরের ভেতরের সব বিকৃত ছবি স্বাভাবিক হয়ে উঠল, আর সেই ছোট বালকও যেন একটা শান্তি পেয়ে মিলিয়ে গেল। সবিতা হাঁফ ছেড়ে বাঁচল, বুঝতে পারল যে সে অভিশাপের চক্র ভেঙে দিতে পেরেছে। পরদিন সকালে পুরো বাড়িটা যেন নতুন আলো ঝলমল করছিল। এতদিন ধরে জমে থাকা অশুভ শক্তির চিহ্ন মুছে গিয়েছিল এবং সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। সবিতা জানত তার লড়াই শেষ হয়েছে, কিন্তু তার হৃদয়ে একরকমের তৃপ্তি ছিল। সে সিদ্ধান্ত নিল, জিতের কাছে ফিরে যাবে না, কারণ সে জানত জিৎ তাকে এই অভিশপ্ত বাড়ির মধ্যে ফেলে রেখেছিল তার নিজের লোভের কারণে। এখন সবিতা নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজেই হাতে নেবে। সে নতুন করে শুরু করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু এবার একা নয়, এক শক্তিশালী নারী হিসেবে যে নিজের জীবন ও ভবিষ্যৎকে নিজেই গড়ে নেবে, কোনো পুরনো অভিশাপ বা পুরুষের ছায়া ছাড়াই। এভাবেই সবিতার নতুন জীবন শুরু হল, যেখানে সে একা কিন্তু মুক্ত এবং সাহসী। সবিতা অভিশাপের শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার পর তার জীবনে পরিবর্তনের হাওয়া বয়ে গেল। বাড়িটি এখন আগের মতো আর অন্ধকারে ঢাকা নেই। কিন্তু মুক্তির আনন্দের মাঝেও সবিতা অনুভব করল, তার সামনে আরও অনেক প্রশ্নের উত্তর বাকি আছে। জিৎ কেন তাকে এখানে ফেলে রেখেছিল? সেই ছোট বালকটি আসলে কে ছিল? এসব প্রশ্নের উত্তর জানার জন্য সে দৃঢ় প্রতিজ্ঞ হল। 2 দিন পরেই সবিতা সিদ্ধান্ত নিল, সে জিতের সাথে কথা বলবে। অনেকবার ফোন করার পরেও যখন কোনো উত্তর পেল না, তখন সে নিজের পরিকল্পনা করল। সে জিতের অবস্থান জানতে পারল তার কাজের সূত্র ধরে এবং সরাসরি বিদেশে চলে গেল। সবিতার মনে ছিল শুধুমাত্র একটাই প্রশ্ন, কেন? বিদেশে পৌঁছে সবিতা একটি অভিজাত হোটেলে জিতের সঙ্গে দেখা করল। জিৎ তাকে দেখে প্রথমে অবাক হলেও দ্রুত নিজেকে সামলে নিল। তার চোখে কিছুটা অস্বস্তি ছিল। সবিতা সরাসরি প্রশ্ন করল, তুমি আমাকে ওই অভিশপ্ত বাড়িতে রেখে চলে গেলে কেন? জিৎ কিছুক্ষণের জন্য চুপ ছিল, তারপর নিঃশ্বাস ফেলে বলল, আমি জানতাম তুমি কিছুদিন পরেই সব বুঝে যাবে। সেই বাড়িতে আমাদের পরিবারের পুরনো ইতিহাস লুকিয়ে আছে, যা আমি মুছে ফেলতে চেয়েছিলাম। সবিতা জিজ্ঞেস করল, তোমার পরিবারে কি ঘটেছিল জিৎ? তুমি আমাকে কিছুই বলনি গি? জিৎ ধীরে ধীরে সব খুলে বলল। তার পরিবার বহু প্রজন্ম ধরে ওই বাড়িতে বাস করত। তবে তার দাদার সময় থেকেই একটি অশুভ শক্তির অভিশাপ সেই বাড়িতে আস্তে আস্তে বাসা বাঁধতে শুরু করে। তার দাদা প্রাচীন জাদুবিদ্যা এবং অদ্ভুত কিছু আচার অনুষ্ঠান করেছিলেন, যার ফলেই সেই অভিশাপ তার পরিবারে নেমে আসে। সেই অভিশাপের কারণে বাড়ির প্রত্যেক পুরুষ সদস্যকে ধীরে ধীরে হারিয়ে যেতে হয়। এই কারণে তার বাবা মাও হঠাৎ মারা গিয়েছিল এবং জিৎ জানত, যদি সে সেই বাড়িতে থাকত, তবে তার পরিণতিও একই হতো।
আমি ভেবেছিলাম তোমাকে সেখানে রেখে গেলে হয়তো এই অভিশাপের প্রভাব কমবে কি। জিৎ কণ্ঠের কাঁপুনিতে বলল, কিন্তু এখন বুঝতে পারছি এটা ভুল ছিল। সবিতা ধীর কিন্তু দৃঢ় স্বরে বলল, তুমি আমাকে ফাঁদে ফেলেছিলে জিৎ, কিন্তু আমি সবকিছু ঠিক করে নিয়েছি। সেই অভিশাপকে আমি চিরতরে দূর করে দিয়েছি গু। জিৎ বিস্ময়ে তাকিয়ে বলল, তুমি কিভাবে সেটা করলে? সবিতা বলল, আমি তোমার পরিবারের ইতিহাসের সাথে লড়াই করেছি এবং জিতেছি। কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তোমাকেও নিজের দায়িত্ব নিতে হবে গ। জিৎ তখন বুঝতে পারল তার নিজের ভয়ের কারণে সে ভুল সিদ্ধান্ত নিয়েছিল। সে সবিতার প্রতি তার অপরাধবোধ প্রকাশ করল এবং ক্ষমা চাইল। সবিতা তার কথা শুনে চিন্তায় পড়ল, কিন্তু তারপর বলল, আমাদের দুজনকেই নতুনভাবে শুরু করতে হবে। আমি জানি না আমাদের ভবিষ্যৎ কেমন হবে, কিন্তু আমি আর একা বাঁচতে চাই না গ। জিৎ এবং সবিতা একসঙ্গে বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা চেয়েছিল নতুন করে সবকিছু শুরু করবে, কোনো ভয়ের ছায়া ছাড়া, মুক্ত জীবনের পথে। বাড়িতে ফিরে এসে সবিতা ও জিৎ একসঙ্গে নতুন অধ্যায় শুরু করল। তারা বাড়িটিকে সংস্কার করল এবং সেই পুরনো ঘরগুলো, যেখানে অভিশাপের প্রভাব ছিল, সেগুলোকে মুছে দিয়ে নতুনভাবে সাজিয়ে তুলল। তাদের সম্পর্ক আবার নতুন করে গড়ে উঠতে লাগল, ভয় ও মিথ্যার ছায়া থেকে বেরিয়ে এসে সত্যিকারের ভালোবাসা ও বিশ্বাসের ভিত্তিতে। কয়েক বছর পর সবিতা ও জিতের পরিবারে এক নতুন সদস্যের আগমন ঘটল, তাদের প্রথম সন্তান। সেই সন্তানের মধ্য দিয়ে তারা তাদের জীবনে নতুন আলো দেখতে পেল। অতীতের অভিশাপ তাদের ছেড়ে চলে গেছে এবং এখন তারা এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করল। এভাবেই সবিতার জীবনের আরেক অধ্যায় শেষ হল এবং শুরু হল নতুন, উজ্জ্বল একটি অধ্যায়, যেখানে কোনো অন্ধকার নেই, আছে কেবল ভালোবাসা, বিশ্বাস আর নতুন জীবনের সম্ভাবনা। সবিতা ও জিৎ একসঙ্গে নতুন জীবন শুরু করার পর তাদের সংসার ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। বাড়ির অভিশাপের প্রভাব মুছে যাওয়ার পরও মাঝে মাঝে সবিতা নিজের মনকে শান্ত রাখতে পারত না। পুরনো দিনের সেই ভয়ানক স্মৃতিগুলো তার মনের ভেতর মাঝে মাঝে ফিরে আসত। কিন্তু সে সবসময় মনে করত সে একবার এই অভিশাপের সাথে লড়াই করেছে এবং জিতেছে, তাই আর কোনো ভয় তাকে আটকাতে পারবে না। একদিন হঠাৎ করেই সবিতার জীবনে এক অদ্ভুত পরিবর্তন ঘটল। সে অনুভব করতে শুরু করল বাড়ির পরিবেশ আবারও কিছুটা অস্বাভাবিক হয়ে উঠছে। রাতের বেলায় হঠাৎ হাওয়া বইতে শুরু করত, আর ঘরের কোনায় কোথাও কোথাও হালকা আওয়াজ শোনা যেত। যদিও এসব ছোটখাটো ঘটনা, তবু সবিতার মন আবারও অস্থির হতে লাগল। এক রাতে যখন সবিতা ঘুমিয়েছিল, তখন সে হঠাৎ করে ঘরের ভেতরে একটা মৃদু কান্নার আওয়াজ শুনল। সে উঠে দাঁড়িয়ে চারপাশে তাকাল, কিন্তু কিছু দেখতে পেল না। সে ভেবেছিল হয়তো তার মনের ভুল।
কিন্তু পরের দিন রাতে সে আবারও সেই কান্নার আওয়াজ শুনল। এবার সে বুঝল, কিছু একটা তার দিকে এগিয়ে আসছে। সবিতা সিদ্ধান্ত নিল, সে বাড়ির সমস্ত পুরনো কাগজপত্র ও ইতিহাস আবার খুঁজবে। সে জানতে চেয়েছিল সেই অভিশাপ পুরোপুরি মুছে গেছে কিনা, নাকি কিছু অবশিষ্ট রয়ে গেছে। কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে সে একটি পুরনো পাণ্ডুলিপি পেল, যেখানে লেখা ছিল, অভিশাপের শিকল একবার ভাঙলেও যদি কেউ তা পুনরায় ছোঁয়, তবে তা আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। সবিতা আতঙ্কিত হল। সে বুঝতে পারল কিছু ভুল হয়েছে। হয়তো জিৎ বা সে নিজের অজান্তে সেই পুরনো শক্তিকে আবার জাগিয়ে তুলেছে। এরপর সবিতা স্থির করল, সে আর এই ভয়ের মধ্যে বাঁচবে না। এই অভিশাপকে চিরতরে মুছে ফেলতে হলে তাকে নতুন কোনো উপায় খুঁজতে হবে। সে আরও গভীরে প্রবেশ করে সেই মন্ত্রগুলো খুঁজে বের করল যা অভিশাপ পুরোপুরি ধ্বংস করতে পারে। একদিন রাতে সে আবার সেই পুরনো ঘরে ফিরে গেল। সেই জাদুকরী মন্ত্রগুলি জপ করতে শুরু করল। চারপাশে ঘুরতে থাকা অন্ধকার আর ভয় তাকে আবার ঘিরে ধরতে চাইছিল, কিন্তু সে এবার শক্ত ছিল। মন্ত্রের শেষ বাক্য উচ্চারণ করার সাথে সাথেই পুরো বাড়ি কেঁপে উঠল। আর সেই মুহূর্তেই সব অশুভ শক্তি চিরতরে বিলীন হয়ে গেল। এই ঘটনার পর সবিতা আর কখনো সেই ভয়ের মুখোমুখি হতে হয়নি। জিৎ ও সবিতার জীবন আবারও শান্তিতে ফিরে এল। তারা বুঝতে পারল, ভালোবাসা এবং সাহসের শক্তি সবকিছু পরাস্ত করতে পারে, এমনকি শত বছরের পুরনো অভিশাপও। তাদের সন্তান বড় হতে লাগল, আর তার সাথে তাদের সংসার পূর্ণতার পথে এগিয়ে চলল। অতীতের সেই কালো অধ্যায় মুছে গিয়ে এখন তারা একসঙ্গে নতুন জীবনের পথে এগিয়ে চলল, যেখানে ছিল কেবল সুখ, সমৃদ্ধি আর এক নতুন আলোর স্বপ্ন। এভাবেই সবিতার গল্পের শেষ হল, কিন্তু এই শেষ নয়। এটি ছিল এক নতুন শুরু, যেখানে ভালোবাসা, সাহস আর নিজস্ব শক্তি দিয়ে সব অশুভ শক্তিকে জয় করা যায়।